হ্যাঁ, প্রমাণ আছে।
নাগর খুঁজে নাগর।
এই এই ছোট লোকের বাচ্চা, তুই তুই আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত তুলিস, তোর এত বড় সাহস?
গার্লফ্রেন্ড তাই না? গার্লফ্রেন্ড?
ফকিন্নির বাচ্চা, তুই আমার সামনে আমার বয়ফ্রেন্ডের গায়ে হাত তুলিস?
চুপ! এই ছেলের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে?
এই আম ভর্তা দাও তো।
আম ভর্তা দিতে পারবো না।
আম ভর্তা দিতে পারবো না মানে এটা কোন ধরনের কথা?
আমি তো কইলাম আপনাদের কাছে আমি আম ভর্তা বেচবো না, অন্য জায়গায় যান।
আরে বুঝো না, এইসব ফকিন্নির বাচ্চাদের তো হিংসা হয়, ওরা তো ভালো একটা জামাই জোগাড় করতেই পারে না, আর তোমার মতো হ্যান্ডসাম একটা ছেলে দেখছে না আমার পাশে, এর জন্য ওদের জ্বলতেছে।
দেখেন ম্যাডাম, মুখ সামলায় কথা কবেন। আমি তো কইলাম আপনাদের কাছে আমি এখান থেকে কিচ্ছু বেচবো না, আপনারা এখান থেকে যান।
আরে ছোট লোকের বাচ্চা, এত কথা বলছিস কেন? হ্যাঁ, আম বিক্রি করছিস এখানে দাঁড়িয়ে, আম ভর্তা চাইছে, আম ভর্তা বানিয়ে দে।
তুমি বুঝতে পারছো না ও ভার্সিটির সামনে কেন দাঁড়িয়ে আম বিক্রি করে? নাগর খুঁজে নাগর।
এই এই ছোট লোকের বাচ্চা, তুই তুই আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত তুলিস, তোর এত বড় সাহস?
গার্লফ্রেন্ড তাই না? গার্লফ্রেন্ড?
তোর এত বড় সাহস ফকিন্নির বাচ্চা, তুই আমার সামনে আমার বয়ফ্রেন্ডের গায়ে হাত তুলিস? তুই এখানে কিভাবে দোকানদারি করিস সেটা আমিও দেখব।
চুপ! তুই কে? হ্যাঁ, তুই কে যে আমাকে দেখার? দেখবো তো আমি তোদের দুজনকে। তোদের এত বড় সাহস, তোরা তলে তলে আমাকে লুকিয়ে এসব কিছু করে বেড়াচ্ছিস। এই মেয়ে, এই জানিস জানিস এই ছেলের সম্পর্কে তুই? এই ছেলের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? কোনো আইডিয়া নেই। এই ছেলে যখন যা বুঝিয়েছে তুই তাই বুঝেছিস। তুই কি জানিস এই ছেলের বাড়িতে যে একটা বউ আছে?
কি রাকিব, এই মেয়ে কি বলছে? তোমার বউ আছে, তুমি ম্যারিড?
বেবি, তুমি তুমি কি কি বলছো? মানে ও একটা কথা বললো আমার বউ আছে, তুমি বিশ্বাস করে নিবে? দেখো তোমার সাথে আমার কতদিনের সম্পর্ক, তুমি তো আমাকে খুব ভালো করে চিনো। আমার বউ থাকবে কোত্থেকে? আর আমি তোকে চিনি না। এই এই পাগলের মতো কথা বলছিস কেন? কোত্থেকে আসছিস? কোন ধান্দা করতেছিস তুই?
আমি কি বোঝাতে চাচ্ছি সেটা অন্তত তুমি খুব ভালো করে বুঝতে পারছো রাকিব। তুমি এই মেয়েটার কাছে অস্বীকার করতে পারবে যে আমি তোমার বউ না? আমি তোমার একমাত্র বউ না, এটা তুমি অস্বীকার করতে পারবে? আর এই যে তোমাকে বলি শোনো, কারোর সাথে সম্পর্কে যাওয়ার আগে অন্তত তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে নিয়ে তারপরে সম্পর্কে যাওয়া উচিত। তোমাকে একটা কথা বলি, শুধু তোমাকে না, এদেশে অনেক মেয়ে আছে, তাদের উদ্দেশ্যে বলছি যে কিছু মেয়েরাই আছে, কিছু মেয়েদের সংসার নষ্ট করে, কেউ জেনে শুনে করে, কেউ না জেনে করে। তুমি হয়তো তাদের মধ্যেই পড়েছো, হয়তোবা তুমি কিছু না জেনে ওর সাথে সম্পর্কে জড়িয়েছো। তুমি জানো আমাদের সংসারটা বেশ ভালোই চলছিল, হুট করে রাকিব আস্তে আস্তে কেমন যেন চেঞ্জ হয়ে গেল। রাকিব আমাকে আগের মতো আর সময় দিত না, আমার সাথে ঠিক মতো কথা বলতো না, মাঝে মধ্যে মন চাইলে অফিসে বসতো আর মন না চাইলে অফিসেও বসতো না। ওর মনগুলো সবসময় কেমন উড়ো উড়ো থাকতো। তারপরে আমি লক্ষ্য করা শুরু করলাম যে অন্য একটা মেয়ের খপ্পরে পড়েছে, শুধু তোমার খপ্পরে না, ও আরো বেশ কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক আছে, যেটা হয়তো বা তুমি জানো না, কারণ ওর চরিত্র সম্পর্কে আর কেউ না জানলে আমি অন্তত খুব ভালো করে জানি।
এক মিনিট, তুই বলছিস ও তোর স্বামী, তোর কাছে কোনো প্রমাণ আছে? আর প্রমাণ ছাড়া আমি তোর কথা কেন বিশ্বাস করব?
আরে বেবি বাদ দাও না এগুলো, ও কোত্থেকে প্রমাণ নিয়ে আসবে? কোনো প্রমাণ থাকলে তো দেখাবে, তাই না?
হ্যাঁ প্রমাণ আছে, আমি এই রাকিবের বাবা। বৌমা যা বলছে সব ঠিক কথা বলছে। ও যে এত খারাপ সেটা আমি জানতাম না। ভাবছিলাম বিয়ার পর ও ভালো হয়ে যাইব, না ও ভালো হয় নাই। আর তুমিও ব্যর্থ হইছ, আমার পোলারে মানুষ বানাইতে পারো নাই। আমি অনেক চেষ্টা করছিলাম এই কুলাঙ্গারটারে মানুষ করতে, এই পোলাটারে আদর দিয়ে দিয়ে বাদর হয়ে গেছে। অনেক চেষ্টা করছিলাম তোরে মানুষ করতে, তুই মানুষ মানুষের জায়গা তুই একটা অমানুষ হয়েছ। আর এই মেয়া, এই তুমি যাই না শুই না তারপর একটা পোলার হাত ধরবার, হ্যাঁ? তুমি কোনোদিন জিজ্ঞাসা করছো যে বাড়িতে ওর বউ সন্তান আছে কিনা? হ্যাঁ, কেমন মেয়ে তুমি? তোমার বাপ মা তোমার কিছু শিক্ষা দেয় নাই?
I am sorry uncle, আমার ভুল হয়ে গেছে, আপনি আজকে আমার চোখ খুলে দিয়েছেন।
বাবা, আমি আপনাকে বলেছিলাম না আপনার ছেলে তার নিজের মধ্যে নেই, ও অনেক খারাপ হয়ে গেছে। আমি ওকে কোনোভাবেই আমার মতো করে সামলাতে পারি না। শুধু একটা মেয়ের সাথে না বাবা, ওর আরো বেশ কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক আছে। এবার আপনিই বলুন, এই সব কিছু জানার পর আমি ওর সাথে কিভাবে সংসার করব? শুধুমাত্র এতদিন আপনার মুখের দিকে তাকিয়ে আমি ওকে ছাড় দিয়ে গেছি, কারণ আমি ওকে ভালোবাসি। আমি ভেবেছিলাম আমি যদি ওকে আস্তে আস্তে করে আমার মতো করে নিতে পারি, ওকে যদি মেয়েদের আশেপাশে থেকে সরাতে পারি, তাহলে তো আমাদের সবার জন্যই ভালো। কিন্তু না বাবা, আমি ব্যর্থ, আমি পারিনি। তাই আজকে আমি আপনার সামনে খোলাখুলি একটা কথা বলছি, আমি আপনার এই চরিত্রহীন ছেলের সাথে আর সম্পর্ক রাখতে চাই না। আমি ডিভোর্স চাই বাবা, আমি ডিভোর্স চাই।
বৌমা, এমন কথা তুমি মুখ আইনো না। চলো বাড়িতে চলো, রাস্তায় এসব কথা আর বইল না। বাড়ি থেকে আমি এর একটা ফয়সালা করব।
রাকিব, আমাকে মিথ্যে বলাটা তোমার একদম উচিত হয়নি। তুমি আমাকে আগেই বললে পারতে, অন্ততপক্ষে আমরা বন্ধুত্ব সম্পর্কটা রাখতে পারতাম। আজ থেকে সেটাও তোমার সাথে আমি আর রাখবো না। ছি রাকিব, তুমি এতটা খারাপ, আমার ভাবতে অবাক লাগছে যে আমি এতদিন তোমার মতো একটা ছেলের সাথে রিলেশন করেছি। মানে বড়লোকের মেয়ে পেলে তাকে কিভাবে ফুসলাবে সেই ধানটা না ছেড়ে দাও। আর নেক্সট টাইমে যদি ভার্সিটির কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাইছো না, আমি প্রিন্সিপালের কাছে তোমার নামে নালিশ দিব, কথাটা মনে রেখো।
এই কুলাঙ্গার, তুই আর এই মুখ আমার দেখাবি না। তুই বৌমার সামনে আমার মুখে চুনকালি মাখছ। জানি না আমি এই বৌমারে কি কইয়া বুঝাই রাখবো। আমার বাড়িতে তুই কোনোদিন আর যাবি না। বৌমা চলো বাড়িতে।
দাঁড়াও অথই, আমি স্বীকার করছি যে আমি অন্যায় করে ফেলেছি। আমি তোমাকে কথা দিচ্ছি আজকের পর থেকে আর কোনো দিন আমি এই ধরনের কাজ করবো না।
তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
মাফ? কাকে মাফ করব? তোমাকে? এই মুখে আর মাফ চেও না প্লিজ। তোমাকে আমি অনেক বিশ্বাস করতাম, তোমাকে আমি ভালোবাসি রাকিব, আর সেই তুমি কিনা আমাকে দিনের পর দিন ঠকিয়েছো। আমাকে ভালোবাসার নাম করে বাইরের মেয়েদের সাথে তুমি সম্পর্ক করেছো, তুমি পরকীয়া করেছো, আর সেই তুমি কিনা এখন আমার কাছে ক্ষমা চাচ্ছ? আমার কাছে তুমি আর কখনো কোনোদিনও ক্ষমা পাবে না। তোমার স্থান আমার বুকে ছিল, কিন্তু তোমার স্থান আজকের পর থেকে আমার বুকে নেই। তুমি আমার এই মনে ছিলে, আজকের পর থেকে তুমি আমার এই মন থেকে বের হয়ে গেছো। প্লিজ তুমি অন্তত আমার কাছে আর ক্ষমা চেও না, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তুমি তোমার ওই মুখটা আর আমাকে দেখিও না প্লিজ।
চলো বাবা।